প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পঞ্চম অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ অনুশীলনী পাঁচ দশমিক একের পঁচাশি নাম্বার পৃষ্ঠা থেকে এক নাম্বার অঙ্কের সমাধান করাবো। এক নাম্বার অঙ্কে বলা হয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে ক থেকে বর্গীয় জ পর্যন্ত। তো আজকে এই আটটি অঙ্কেরই সমাধান করাবো। তো শুরুতে আমরা জানব যে আসলে লঘিষ্ঠ আকারটা কি। লঘিষ্ঠ আকার হচ্ছে কোনো বীজগাণিতীয় ভগ্নাংশের লব ও হরের সাধারণ যদি গুণনীয়ক থাকে তাহলে লব ও হরের গসাগু দ্বারা লব ও হরকে ভাগ করলে যে নির্ণীত নতুন ভাগফল পাওয়া যাবে সেটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো যেমন দেখো এখানে ক নাম্বারটা সমাধান করে এই সম্পর্কে আরও ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। একের ক নাম্বার, এটা একটা বীজগাণিত ভগ্নাংশ দেওয়া আছে। লব হচ্ছে four x square y cube z to the power five এবং হর হলো nine x to the power five y square z to the power cube. তো এই বীজগণিতীয় ভগ্নাংশটির দেখতে হবে সাধারণ কোনো গুণনীয়ক আছে কিনা। যেমন এখানে সাধারণ গুণনীয়ক বলতে এক্স স্কোয়ারের গুণনীয়ক হচ্ছে x to the power five, অর্থাৎ এখানে এক্স আছে পাঁচটা আর এখানে আছে হচ্ছে এক্স হচ্ছে দুইটা। তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এর গসাগু কত। তো গসাগু হচ্ছে যেটা ছোট সেটা হচ্ছে গসাগু, তার মানে দুটা এক্স হচ্ছে গসাগু। এই দুটা এক্স দ্বারা হরকে ভাগ করতে হবে, অর্থাৎ পাঁচটা এক্সকে ভাগ করতে হবে। তাহলে আমরা কত পাবো? তো এখানে লক্ষ্য করি যে ফোর আর নাইনের কোনো সাধারণ গুণনীয়ক নাই। তো সেক্ষেত্রে আমরা ফোর আর নাইনটা কী করবো, রেখে দেবো। দেওয়ার পর এই যে এখানে দেখো যে x to the power five R x স্কোয়ারের গসাগু হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফাইভকে যদি ভাগ করি তাহলে ভাগের সময় এই যে ভিত্তি হচ্ছে এক্স, দুইটা এক্স থেকে একটা এক্স লিখতে হয়। লেখার পর এই যে এই পাওয়ার, অর্থাৎ পাওয়ার এখানে পাঁচ থেকে পাওয়ার পাঁচ বাদ দিতে হবে, দুই বাদ দিতে হবে। তাহলে কত পাবো? পাঁচটা এক্স থেকে আমরা দুইটা এক্স বাদ দেবো, দিলে আমরা পাবো হচ্ছে তিনটা এক্স। এরপর এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে আর উপরে হচ্ছে লবে আছে y to the power cube. তো ওয়াই স্কোয়ার দ্বারা যদি ওয়াই টু the পাওয়ার কিউবকে ভাগ করি, অর্থাৎ দুইটা ওয়াই দ্বারা তিনটা ওয়াইকে ভাগ করি, তাহলে এখানে ভাগের সময় পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিতে হয়, অর্থাৎ তিনটা ওয়াই থেকে আমরা দুইটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই পাবো।
এরপর জেড দেখব, এখানে Z to the power cube মানে তিনটা জেড আর এখানে পাঁচটা জেড। তো পাঁচটা জেড থেকে তিনটা জেড যদি বাদ দিই তাহলে আমরা পাবো কত? দুইটা জেড পাবো, তার মানে জেড স্কোয়ার পাবো। তো এটাই হচ্ছে নির্ণয় আনসার বা নির্ণয় লঘিষ্ঠকরণ। তো এখানে বলা হয়েছে যে বড় একটা বীজগাণিত ভগ্নাংশ থাকবে, সে বড় বীজগাণিত ভগ্নাংশকে লব ও হরের গসাগু দ্বারা ভাগ করে ছোট একটা ভগ্নাংশ প্রকাশ করাকেই লঘিষ্ঠকরণ বলে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার দেখো আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারে দেওয়া আছে sixteen into two x to the power four into three y to the power five. অর্থাৎ এখানে তোমাকে বুঝতে হবে টু এর উপরেও পাওয়ার ফোর আছে, আবার এক্স এর উপরেও পাওয়ার ফোর আছে। ব্র্যাকেট করে পাওয়ার ফোর দেওয়া থাকা মানে বুঝতে হবে যে দুটার উপরে পাওয়ার আছে। আবার এখানে থ্রি ওয়াই আছে, তার উপরেও পাওয়ার ফাইভ আছে, তার মানে বুঝতে হবে থ্রি এর উপরেও পাওয়ার ফাইভ এবং ওয়াই এর উপরেও পাওয়ার ফাইভ। অনুরূপভাবে এগুলাও তাই। তো সেক্ষেত্রে আমরা এখানে এক কাজ করব, এই যে আগে ভাগটা দিয়ে নাও, দেওয়ার পর এই ষোলোটা আগেই রেখে দিই এখানে, ইন্টু টু এর উপর পাওয়ার ফোর, আবার এক্সের উপরও পাওয়ার ফোর, তার মানে আমরা একটা একটা করে বের করে নিব, নিয়ে এর গুণনীয়কগুলো বের করব। ইন্টু থ্রি এর উপর পাওয়ার ফাইভ, আবার ওয়াই এর উপরে পাওয়ার ফাইভ, এবার থ্রি এর উপর পাওয়ার কিউব, এক্স এর উপরও পাওয়ার কিউব আছে, ইন্টু টু এর উপর পাওয়ার সিক্স, আবার ওয়াই এর উপরেও পাওয়ার সিক্স আছে। সবগুলা আলাদা আলাদা বের করে নিলাম। এখন আমরা লক্ষ্য করি, সেটা হলো এই যে দেখো ষোলোকে ভাঙানো যায় কিন্তু, তো কার উপর পাওয়ার করলে আমরা ষোলো পাবো, অর্থাৎ দুইয়ের উপর পাওয়ার যদি ফোর করি তাহলে আমরা পাবো কত? ষোলো। তো সেক্ষেত্রে এখানে টু এর উপর পাওয়ার ফোর করে আমরা ষোলোকে ভাঙাইলাম, আর এখানে টু এর উপর পাওয়ার ফোর আছে থাক, আবার x to the power four আছে থাক, থ্রি এর উপর পাওয়ার কত আছে? থ্রি এর উপরে পাওয়ার হচ্ছে ফাইভ, আবার ওয়াই এর উপরে পাওয়ার ফাইভ। আচ্ছা, নিচে যা আছে হরে সেটাই আমরা রেখে দিই। থ্রি এর উপর পাওয়ার কিউব ইন্টু এক্স এর উপর পাওয়ার কিউব, টু এর উপর পাওয়ার সিক্স, আবার ওয়াই এর উপর পাওয়ার সিক্স। আচ্ছা, এবার দেখো আমরা এখন কাটাকাটি করি ভাগ অবস্থায়। তো লব ও হরের এখানে সাধারণ কোনো উৎপাদক আছে কিনা, তো এখানে দেখো টু এখানে হচ্ছে চারটা আছে আর এখানে আছে চারটা, তাহলে টু কটা হলো? আটটা। তার মানে দুইটা টু থেকে একটা টু আমরা লিখবো এখানে, আর এই পাওয়ারগুলা কি করবো? যোগ করবো, মানে এখানে চারটা আর এখানে চারটা, তাহলে যোগ করলে পাওয়ার হচ্ছে কত? এইট। ইন্টু X to the power four আছে ফোর রেখে দাও, আবার থ্রি এর উপর পাওয়ার ফাইভ আছে ফাইভটা থেকে যাক, ওয়াই এর উপর পাওয়ার ফাইভ আছে থাক, বাই থ্রি এর উপর পাওয়ার কিউব আছে থাক, আবার এক্স এর উপর পাওয়ার কিউব আছে থাক, টু এর উপর পাওয়ার সিক্স ইন্টু ওয়াই এর উপরেও পাওয়ার সিক্স। আচ্ছা, এবার আমরা ভাগ করতে পারি লব ও হরের। তো দেখো এখানে আটটা দুই আছে এখানে, আর এখানে আছে কয়টা দুই, ছয়টা দুই। তো আটটা দুই থেকে আমরা ছয়টা দুই কী করব, বিয়োগ করব। তো বিয়োগ করলে পাবো কত? তো ভাগের সময় অবশ্যই লব ও হরের ভাগের সময় কি করব, পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিব। তাহলে এখানে আট থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে টু এর উপর পাওয়ার থাকে হচ্ছে টু। আবার এখানে চারটা এক্স আছে আর এখানে তিনটা এক্স আছে, তো তিনটা এক্স দ্বারা যদি চারটা এক্সকে ভাগ করি, অর্থাৎ চারটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে আমরা পাবো কত, একটা এক্স। আবার এখানে দেখো যে থ্রি এর উপর পাওয়ার ফাইভ আছে আর নিচে হচ্ছে থ্রি এর উপর পাওয়ার থ্রি আছে, তার মানে এখানে তিনটা থ্রি থ্রি আর এখানে পাঁচটা থ্রি। তো পাঁচটা থ্রি থেকে তিনটা থ্রি যদি বাদ দিই তাহলে আমরা পাবো কত, থ্রি এর উপর পাওয়ার স্কোয়ার পাবো, মানে দুটা থ্রি পাবো। তো এরপর আমরা এইভাবে যেতে পারি, দেখো ওয়াই, এখানে ওয়াই আছে হচ্ছে তোমার ছয়টা আর উপরে লবে আছে ওয়াই হচ্ছে পাঁচটা। তো পাঁচটা ওয়াই যদি ছয়টা ওয়াই থেকে বাদ দিই তাহলে থাকবে কত, একটা ওয়াই। তো আচ্ছা, এখন আমরা এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে কত পাবো, দুই দুগুণ চার ইন্টু তিনের উপর স্কোয়ার করলে কত পাবো, তিন তিরিকে নয় ইন্টু এক্স, আর হরে ওয়াই আছে ওয়াই ইকুয়াল চার দ্বারা নয়কে গুণ করি চার নং ছত্রিশ এক্স বাই ওয়াই। তো এটাই হলো অ্যান্সার। গ নাম্বারে লবে আছে হচ্ছে X cube Y plus X Y to the power cube এবং হরে আছে হচ্ছে X square Y cube plus X cube Y square. তো এখানে শুরুতে আমরা দেখব যে লবে দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে আমরা কি কি কমন নিতে পারি। এখানে এক্স কিউব ওয়াই আছে, আবার এখানে এক্স ওয়াই কিউব আছে। তো সর্বনিম্ন কত, সর্বনিম্ন হচ্ছে এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। তো আমরা এক্স ওয়াইটা কমন নিতে পারি। তো এক্স ওয়াই কমন নিলে থাকে কত, এক্স ওয়াই দ্বারা এক্স কিউব ওয়াইকে ভাগ করতে হয়। তো এক্স কিউব ওয়াইকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করি তাহলে কত পাই, ওয়াই ওয়াই কাটা যায় আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ, এক্স কিউবকে ভাগ করলে থাকে কত, এক্স স্কোয়ার। তার মানে তিনটা এক্স থেকে একটা এক্স বাদ যায়। তাহলে এখানে আমরা পাচ্ছি হলো এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, আবার এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই কিউবকে যদি ভাগ করি তাহলে এক্স আর এক্স কাটা যাবে, থাকবে কত ওয়াই, ওয়াই দ্বারা ওয়াই কিউবকে ভাগ দিলে একটা ওয়াই বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার।
আচ্ছা, এবার দেখো নিচে হরে কি আছে, X square Y cube plus X cube Y square. তো সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন যে ঘাত অর্থাৎ এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের হচ্ছে ঘাত এখানে ওয়াই কিউব আর এখানে ওয়াই স্কোয়ার, তো আমরা ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। নিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা যখন তুমি এক্স স্কোয়ার ওয়াই কিউবকে ভাগ দিবে তখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই কিউবকে ভাগ দিলে একটা ওয়াই থাকে, প্লাস আছে plus, X square Y square দ্বারা এক্স কিউব ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে এখানে আমরা এক্স স্কোয়ার যদি এক্স কিউব থেকে বাদ দিই তাহলে একটা এক্স থাকে, আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারের থেকে বাদ দিলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যায় ভাগ অবস্থায়। তো সেক্ষেত্রে উপরে কি আছে দেখো, উপরে আছে এক্স ওয়াই, তো এক্স ওয়াই যদি আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মধ্যে ভাগ দিই তাহলে কত পাবো? তো সেক্ষেত্রে আমরা এই এক্স ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে ভাগ দিই তাহলে একটা এক্স ওয়াই পাবো। তার মানে এই যে এখানে আছে একটা এক্স, তো এই একটা এক্স দ্বারা যদি দুটো এক্স ভাগ দিই তাহলে একটা এক্স থাকবে, আবার একটা ওয়াই দ্বারা একটা ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে একটা ওয়াই থাকবে। আর উপরে তাহলে কত থাকে? উপরে থাকে হচ্ছে X square plus Y square, আর নিচে এই হরটাকে একটু সাজায় লিখবো, এক্স আগে লিখবো আর ওয়াইটা পরে লিখবো। তো এটাই হলো অ্যান্সার। নাম্বার ঘ, ঘ নাম্বারে দেখব, দেখো এখানে লব হরের কোনো সাধারণ গুণনীয়ক নাই, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করব, করে আমরা এর কোনো গুণনীয়ক পাবো কিনা সেটা লক্ষ্য করি। তো এ মাইনাস বি আছে, এ মাইনাস বি আর এ প্লাস বি আছে, সেটা আমরা রেখে দিই। A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র আমরা জানি A minus B into A square plus A B plus B square. তো আচ্ছা দেখো এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি, তো সাধারণ একটা উৎপাদক পাইছি, তো উৎপাদক দুটা ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে উপরে থাকে কত, উপরে এ প্লাস বি থাকে আর হরে A square plus A B plus B square থাকে। তো এটাই হলো অ্যান্সার। ও নাম্বার লবে দেওয়া আছে দেখো X square minus six X plus five, আর হরে দেওয়া আছে X square minus twenty five. অর্থাৎ এখান থেকে আমাদের লব ও হরকে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে ভাঙ্গিয়ে সেটার থেকে আমরা সাধারণ গুণনীয়ক বের করব, বের করে সেটাকে আমরা ভাগ করে কাটাকাটি করে লঘিষ্ঠকরণ করব। তো আচ্ছা, শুরুতে আমাদের কাজ কি? শুরুতে কাজ হচ্ছে এই যে ফাইভ ধ্রুবপদ ফাইভকে ভাঙানো। তো দেখো এখানে এক্স স্কোয়ারের কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে ওয়ান আছে। তো ওয়ান দ্বারা যদি ফাইভকে গুণ করি তাহলে আমরা কত পাবো? ফাইভই পাবো। তো ফাইভকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের ছয় পাবো। তো এখানে পাঁচকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে কত হবে? পাঁচ এককে পাঁচ।
তো এক আর পাঁচ যদি যোগ করি, পাঁচ আর এক যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? ছয় পাবো, তার মানে মিডিলের ছয় এক্স পেয়ে যাব। তো আচ্ছা দেখো, এবার আমাদের কাজ হচ্ছে এই এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার রেখে দেওয়া এবং ফাইভ এক্স, ফাইভ এক্সের সাথে আমরা একটা এক্স যদি যোগ করি তাহলে কত পাবো? ছয় এক্স, আর প্লাস ফাইভ আছে প্লাস ফাইভ, আর হরে কি আছে x square minus twenty five. তো এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো এক্সের উপর স্কোয়ার দিই, স্কোয়ার মাইনাস ফাইভ, তো ফাইভের উপর স্কোয়ার দিই, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি আমরা। তো আচ্ছা দেখো, উপরে এই দুটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ দিলে একটা ফাইভ থাকে, আর এক্সটা কাটা যায়, আর মাইনাস এখানে এক্স আর প্লাস ফাইভ আছে, তো এখানে কোনো কিছু কমন নাই, তার মানে বুঝতে হবে যে ওয়ান আছে। তো এক্স করতে এক্স হবে, আর প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ। তো আচ্ছা এখানে হরে কি আছে দেখো, এক্সকে এ ধরি আর ওয়াইকে ফাইভকে বি ধরি, তো square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি মানে five into A minus B মানে X minus Y, sorry five, X minus five. তো এবার উপরে লক্ষ্য করো X minus five, X minus five, এটা হচ্ছে সাধারণ কমন, এক্স মাইনাস ফাইভ একটা লিখবো, আর বাইরে কি আছে এক্স মাইনাস ওয়ান আছে, তো এক্স মাইনাস ওয়ান, আর এখানে হরে X plus five into X minus five. তো দেখো লব হর কোনো কিছু মিল আছে কিনা বা সাধারণ উৎপাদক আছে কিনা। তো দেখো এখানে সাধারণ উৎপাদক এক্স মাইনাস ফাইভের সাথে এক্স মাইনাস ফাইভ মিলে আছে, তো ভাগ অবস্থায় কাটা দেওয়া লাগে। তো সেক্ষেত্রে উপরে থাকে কত? এক্স মাইনাস ওয়ান আছে, আর হরে হচ্ছে এক্স প্লাস ফাইভ আছে। তো এটাই হচ্ছে নির্ণয় লঘিষ্ঠকরণ। নাম্বার চ, চ নাম্বারটাও উৎপাদকীয় বিশ্লেষণের মাধ্যমে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। তো প্রথমে আমরা বারোকে ভাঙাবো, বারোকে ভাঙালে কত পাই দেখো, তিন গুণ চার, তিন চারা কত হয়? বারো হয়। তো চার আর তিন যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে আমরা সাত এক্স পাই, তো আমরা কি করলে পাবো? যোগ করলে পাবো। তো আচ্ছা প্রথমে আমরা এই যে ভাগটা দিয়ে দিই, দেওয়ার পর এক্স স্কোয়ার আছে থাকলো মাইনাস চার দেওয়া শুরু করি। তো এখানে চার এক্স, চলক এক্স আছে তাই এক্স দিলাম, আর যোগ করতে হলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তো এখানেও মাইনাস দিতে হবে, এই যে three X, three X plus twelve আছে টুয়েলভ। আবার এখানে হরে X square minus nine X plus twenty আছে, তো সেই ক্ষেত্রে আমরা এই টোয়েন্টিকে ভাঙাবো। টোয়েন্টিকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাবো যে এই দুইটা সংখ্যা গুণ করলে আমরা টোয়েন্টি পাবো এবং সেই দুই সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের নাইন এক্স পাবো। তো আমরা চার আর পাঁচ দ্বারা যদি গুণ করি তাহলে চার পাঁচা কত পাবো, কুড়ি পাবো। আর চার যোগ পাঁচ যদি করি তাহলে আমরা নয় পাবো। তো যোগ করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমরা এক্স স্কোয়ারটা দিয়ে শুরু করি, মাইনাস এই যে ফাইভ, ফাইভ এক্স মাইনাস, তো এখানে মাইনাস চিহ্ন আছে এই জন্য মাইনাস দিলাম। আর যেহেতু পাঁচ আর চার যোগ করতে হবে সেহেতু এখানে মাইনাস থাকলে এখানেও মাইনাস দিতে হবে, মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে, তার মানে নয় এক্স পাবো, এখানে ফোর এক্স। তো দেখো এই যে minus five x minus five four x যোগ করলে আমরা পাবো মাইনাস নাইন এক্স, আর প্লাস টোয়েন্টি আছে প্লাস টোয়েন্টি। তো দেখো উপর করা দুইটা পদ থেকে আমরা এক্স কমন নিতে পাই। তো এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে ফোর থাকে, মাইনাস, আচ্ছা দুইটা পদ থেকে আমরা কমন পাবো থ্রি, কারণ হচ্ছে থ্রি উভয় পদের মধ্যে ভাগ যাবে, এই জন্য আমরা থ্রি কমন নিতে পারি। তো থ্রি দ্বারা যদি থ্রি এক্সকে ভাগ করো তাহলে থাকে এক্স, প্লাস আর মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা বারোকে ভাগ করলে আমরা পাবো ফোর। আচ্ছা নিচে কি আছে দেখো, দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। তো এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে থাকবে হচ্ছে ফাইভ, আর মাইনাস এখানে ফোর আমরা কমন পাবো, উভয় পদের মধ্যে ফোর ভাগ যাবে যেহেতু, সেহেতু আমরা ফোর কমন নিতে পারবো। তাহলে ফোর দ্বারা যদি ফোর এক্সকে ভাগ করি তাহলে থাকে এক্স, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, ফোর দ্বারা টোয়েন্টিকে গুণ করলে আমরা পাবো ফাইভ। তো উপরে x minus four, x minus four, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস ফোর একটা লিখবো, আর বাইরে কি আছে এক্স মাইনাস থ্রি আছে, তো এক্স মাইনাস থ্রি, আর হরে কি আছে x minus five, x minus five, এটা হচ্ছে সাধারণ কমন, এক্স মাইনাস ফাইভ থেকে একটা লিখবো, আর এক্স মাইনাস ফোর আছে তো এক্স মাইনাস ফোর লিখবো। তো দেখো এখানে আমাদের লব হরের মধ্যে সাধারণ কোনো গুণনীয়ক মিল পাই কিনা, এই যে x minus four, x minus four ভাগ অবস্থায় কাটা দিতে পারি, তাহলে উপরে থাকে কত এক্স মাইনাস থ্রি, আর হরে আছে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তো এটাই হলো অ্যান্সার। নাম্বার ছ, x cube minus y cube into x square minus x y plus y square, আর হরে আছে x square minus y square into x cube plus y cube. তো দেখো এখানে x cube minus y cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো সেক্ষেত্রে এখানে যে বড় ভাগের আমরা দাগটা দিয়ে নিলাম, দেওয়ার পর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করলে আমরা পাবো এ মাইনাস বি। তো এ ধরছি কাকে, এক্সকে, আর ওয়াইকে ধরছি বি। তো a minus b into a square, a square plus a b plus b square.
আর এখানে X square minus X Y plus Y square আছে, এটা আমরা রেখেই দিই, X square minus X Y plus Y square যা আছে তাই রেখে দিলাম। আবার X square minus Y square অর্থাৎ এক্সকে এ ধরো আর ওয়াইকে বি ধরো, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন এখানে আবার দেখতে পাচ্ছি দেখো X cube plus Y cube আছে, তো এক্সকে ধরো এ আর ওয়াইকে ধরো B, A cube plus B কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square মানে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন দেখো লব হর কিছু সাধারণ গুণনীয়ক পাই কিনা। তো লব হরের সাধারণ গুণনীয়ক হচ্ছে কত? এক্স মাইনাস ওয়াই, আর নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো X minus Y X minus Y ভাগ অবস্থায় কাটা দিই, তাহলে থাকে কত? থাকে হচ্ছে এখানে দেখো X square minus X Y plus Y square, আবার লবেও আছে X square minus X Y plus Y square. তো এটা আর এটা ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে উপরে থাকে কত? উপরে থাকে হচ্ছে X square plus X Y plus Y square, অর্থাৎ লবে আমরা এটা পাইলাম রাশিটা, আর নিচে হরে কত আছে? এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কয়টা আছে? দুইটা আছে। আমরা এর জন্য এক্স প্লাস ওয়াই দিয়ে তার উপরে হোল স্কোয়ার দিয়ে দেবো, তার মানে দুইটা আমরা পাইছি এক্স প্লাস ওয়াই। তো এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠকরণ। বর্গের জ number A square minus B square minus two B C minus C square, এটা লবে দেওয়া আছে, আর হরে দেওয়া আছে হচ্ছে A square plus two A B plus B square minus C square. তো এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য একটা কাজ করতে পারি, সেটা হলো এই এ স্কোয়ারটা বাইরে রাখি, স্কোয়ার মাইনাস, আর বাদ বাকিগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে নিব। তো মাইনাস যেহেতু আমি বাইরে নিয়েছি সেহেতু এখানে বি স্কোয়ার হবে, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস টু বি সি, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস সি স্কোয়ার। আর এখান থেকে দেখো এখান থেকে একটা অপশান ভাগ করবো আর এখান থেকে একটা ভাগ করব, কারণ হচ্ছে এখান থেকে আমরা সূত্র অ্যাপ্লাই করব। তো A square plus two A B plus B square R minus C square আছে, সি স্কোয়ার থাকলো। তো আচ্ছা, এখন দেখো এই এ স্কোয়ার আছে স্কোয়ার থাক, মাইনাস আছে মাইনাস, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এখানে সূত্র পড়েছে A square plus two A B plus B square, মানে বিকে ধরতেছি এ আর সিকে ধরতেছি বি, তাহলে A square plus two A B plus B square. এর সূত্র কি? A plus B whole square. তো এ কোনটা? এ হচ্ছে বি আর বি হচ্ছে কত? সি। তো A plus B whole square.
আচ্ছা, নিচে A square plus two A B plus B square, এর সূত্র হচ্ছে কি A plus B whole square R minus C square আছে সি স্কোয়ার। আচ্ছা, এখন এ কে আমরা এ ধরি আর বি প্লাস সি কে আমরা বি ধরি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, বি মানে B plus C, B plus C, তো A plus B into A minus B, তো এ কোনটা এ মাইনাস বি, বি কোনটা বি প্লাস সি, তো বি প্লাস আর মাইনাসে মাইনাস সি, তো A plus B into A minus B. তো এখানে মাইনাস প্লাস ছিল কিন্তু মাইনাস মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হয়েছে মাইনাস হয়েছে। তো এটাকে আবার A square minus B square ধরি, এ প্লাস বি কে এ ধরি আর সি স্কোয়ার কে ধরি বি। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তো এ হচ্ছে এ প্লাস বি হচ্ছে এ আর বি হচ্ছে কোনটা সি, তো A plus B into A minus B, তো এ কোনটা এ প্লাস বি, এটা হচ্ছে এ আর মাইনাস হচ্ছে কত সি, সিটা হলো কি বি, তো এ মাইনাস বি। তো আচ্ছা, এখন এই স্কোয়ারটা এটা হবে না, স্কোয়ারটা মিস্টেক হয়েছে। তো আচ্ছা দেখো এখানে A plus B plus C লবের সাথে হর A plus B plus C মিলে আছে, তাহলে এখানে আমাদের থাকে কত, এখানে থাকে হচ্ছে A minus B minus C by A plus B minus C, এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা লঘিষ্ঠকরণ করা বুঝতে পেরেছ। তো আজকের মতো ক্লাস এতটুকুই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।